আরে বাবা, তুমি জয়ন্ত, মানিক, কুমার, বিমল চারজনের কনভারসেশন একসঙ্গে রেখেছো, লাইনগুলো তো সব গুলিয়ে গেছে। হ্যাঁ, তো এই ছোট ছোট ফন্টে যে দিয়েছো, এই ছোট ফন্টে কি করে পড়বো? এখানে তো প্রিন্টই হয়নি ঠিক করে। আর তুমি লাস্ট মোমেন্টে এসে এতগুলো পড়তে বলবে, কি করে হবে বলো? আরে না রে বাবা, দুটো ক্যারেক্টারের লাইন গুলিয়ে গেছে। আমার ভাল লাগছে না, আমি এত কিছু করতে পারবো না, আমি এত কিছু করতে পারবো না। না, হ্যাঁ,
ক্যাপ্টেন, কিছু খাবে?
কি খাই নাকি একটা
খেয়ে দেখো কেমন।
অমৃত।
তাহলে এবার।
এই থালাটা নিয়ে চল দ্বীপে চলে যাই।